নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো একদম দোকানের মতো Petai porota. পেটাই পরোটাগুলো কিভাবে দোকানের মতো করে বানাবেন আর কিভাবে দোকানের মতো স্বাদ নিয়ে আসবেন সেভাবেই আজকে আমি রেসিপিটি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। Petai porota বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দুই বাটি পরিমাণে ময়দা। পেটাই পরোটাটা অবশ্যই ময়দা দিয়েই বানাবেন, তবেই খেতে বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি, আর চিনিটা এখানে গুঁড়ো করেও দিতে পারেন। আর একে চার চামচ লবণ দিয়ে দিলাম। আর দেব এক চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। এক চামচের বেশি কিন্তু রিফাইন্ড অয়েল দেব না। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু। ভালো রকমভাবে মিশিয়ে নিয়েছি। এখন উষ্ণ কুসুম গরম জল দিয়ে এই পেটাই পরোটার জন্য ডোটা মেখে নেব। আর এখানে উষ্ণ কুসুম গরম জল দিয়েই ময়দাটা মেখে নিতে হবে, তবেই Petai porota সফট হবে। আর অল্প অল্প জল দেব আর একটা নরম ডো বানিয়ে নেব। আর জলটা খুব বেশি গরম থাকবে না, উষ্ণ কুসুম জলেই এই ময়দাটা মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে হাতের মধ্যে অল্প রিফাইন্ড অয়েল দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। আর ডোটা দেখে বুঝতে পারছেন কতটা নরম আছে। এবার ময়দাটা একটু ঠেসে মেখে নিতে হবে, মানে হাতটা মুঠো করে ঠিক এরকমভাবে দুই থেকে তিন মিনিট মতো ঠেসে মেখে নিতে হবে। আর এইভাবে অবশ্যই মাখবেন, তাহলে পরোটাগুলো ভীষণ সফট হবে। এখন ময়দাটা মাখা হয়ে গিয়েছে। এখন চাপা দিয়ে আমি পনেরো মিনিট মতো রেস্টে রাখবো। এই সময় আমি পেটাই পরোটার জন্য তরকারিটা রেডি করে নেব। তরকারির জন্য আগে থেকেই আমি আলু এবং ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। অল্প লবণ অল্প হলুদ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি। কড়াইটা গরম করে প্রথমেই আমি দিয়ে দেব দুই চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা একটু কড়াইয়ের চারপাশে ছড়িয়ে নেব। এরপরে আমি ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে এবং গোটা মৌরি, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এরপর এগুলো একটু হালকা ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, এক চামচ পরিমাণে আদা দিলাম। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে একটু ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এই তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এখানে এক চামচ পরিমাণে চিনি দিলাম। চিনিটাও আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিচ্ছি কালারের জন্য। হলুদটা আর দেবো না, কারণ হলুদটা আমি ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কাশ্মীরি লঙ্কাটা হালকা মিশিয়ে নেব। আর তারপরে দিয়ে দিতে হবে আলু এবং ছোলার ডাল, যেটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আগেও আমি অল্প লবণ দিয়েছিলাম, তাই আরও একটু লবণ দিতে হবে। তার আগে আমি অল্প জল অ্যাড করলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে থাকবে।
চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি শুকনোভাবে ভেজে বেটে নিয়েছিলাম। ভাজা মশলা দিয়ে চাপা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। ফিরে আসলাম আরও দু মিনিট পরে। এখন তরকারিটা একদম রেডি, এখন নামিয়ে রেখে দেব। এদিকে পনেরো মিনিট মতো রেস্টে রাখার পরে ময়দা থেকে এখন আমি লেচি কেটে নেব। আর এখন ময়দাটা দেখে বুঝতে পারছেন কতটা সফটভাবে ময়দাটা মেখে নিতে হবে। এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি আর রুটি বা লুচি থেকে একটু বড় করে কেটেছি। এখন একটা লেচি তুলে নিলাম, বাকিগুলো চাপা দিয়ে রাখলাম। এবার আমি একটা গোল রুটির আকারে বেলে নেব। বেলন চাকির মধ্যে হালকা তেল বুলিয়ে নিয়েছিলাম। এবার লেচিটা আমি বেলে নিচ্ছি বড় একটা রুটির আকারে। এখানে এরকম একটা রুটির আকারে বেলে নিয়েছি একটু পাতলা করে। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালো মতো বুলিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো ময়দা। খুব ভালো মতো এইভাবে ছড়িয়ে দিতে হবে। এরপরে হাত দিয়ে এইভাবে মিশিয়ে দিতে হবে। এরপর একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে একটু কেটে দিলাম। এখন রোল করে একটা শেপ বানিয়ে নেব। আর এখানে আমি দুই রকমের শেপ বানিয়ে দেখেছি, তার মধ্যে এটা প্রথমবার বানিয়ে নিলাম। এইভাবে গোল করে নিলাম। এখন এটাকে ধরে ঠিক এরকমভাবে বানিয়ে নিতে হবে, যেমনটা আমি বানিয়ে দেখাচ্ছি। এখন একটা লেচি একেবারে রেডি পরোটা বানানোর জন্য। আর এর ওপর দিয়ে আরও একটু তেল আমি মাখিয়ে দিচ্ছি, তাতে লেচিটা একটু সফট থাকবে। আবারও আমি একটা রুটির আকারে বেলে নিয়েছি একইভাবে। রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, খুব ভালো মতো আমি রুটির মধ্যে লাগিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো শুকনো ময়দা। ময়দাটা দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে দেব। এরপরে আরও একটা শেপ আমি দেখিয়ে দেব পেটাই পরোটার জন্য। আর এইভাবে কিন্তু আপনারা পেটাই পরোটার জন্য লেচিটা রেডি করে নিতে পারেন। আর এইভাবে বানালে কিন্তু অনেকটাই সহজ লাগে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ঠিক শেপটা দিয়ে নিচ্ছি। প্রত্যেকবার এইভাবে ফোল্ড করে নিচ্ছি আর কিছুটা পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। আর ঠিক এরকমভাবেই আমি আরও একটা লেচি তৈরি করে দেখালাম। এখন আরও একটা লেচি রেডি হয়ে গেল। মোট দুই রকমভাবে আমি সমস্ত লেচিগুলো রেডি করে নেব। আর এখানে আমি দুই রকমভাবেই লেচিগুলোকে রেডি করে নিয়েছি। এরপর আমি একটা লেচি তুলে নেব আর বাকিগুলো চাপা দিয়ে রাখবো। এরপরে বেলুন চাকির মধ্যে একটু তেল বুলিয়ে এটাকে পাতলা করে বেলে নিতে হবে। মোটা যেন না থাকে, তাহলে পরোটাগুলো খেতে ভালো লাগবে না। আর আমি ঠিক এরকম পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি পেটাই পরোটা ভেজে নেব। তাওয়াটা আগে থেকে গরম করে নিয়েছি, হালকা একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখন খুব বেশি তেল দেব না, এখন হালকা তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি একটা সাইড এক মিনিট হতে দেব। একটা সাইড যখন এক মিনিট হয়ে যাবে তখন রুটিটা উল্টে দিতে হবে আর অপর সাইডটাও এক মিনিট মতোই ভেজে নিতে হবে। এইভাবে পেটাই পরোটা বানালে প্রত্যেকটা পরোটা ভীষণ সফট হবে।
রুটিটা দুই সাইডই আমি ভালোভাবে সেঁকে নিয়েছি। এখন আমি রিফাইন্ড অয়েল দিয়ে দেব। আর তেলটা খুব সামান্য দিতে হবে, মানে দেড় চামচ পরিমাণে তেল দিচ্ছি, খুব বেশি কিন্তু তেল দেওয়া যাবে না। এবার পরোটাটা ভেজে নিতে হবে। আর পরোটাগুলো খুব বেশি ভাজা যাবে না, হালকাভাবে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা থাকবে মিডিয়াম। আপনারা এইভাবে একবার পেটাই পরোটাটা বানিয়ে দেখবেন, একদম সফট হবে। পরোটা দুই সাইডই ঠিক এরকম হালকা করে ভেজে নিতে হবে। পরোটাটা এখন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এবার এই পরোটাটাকে ঠিক এরকমভাবে ফাটিয়ে নিতে হবে, আমি যেমনটা করে দেখাচ্ছি। তাহলে কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে ছিঁড়ে ছিঁড়ে চলে আসবে। আর এই পেটাই পরোটার জন্য কিন্তু এই কাজটা করা ভীষণ গুরুত্বপূর্ণ, তবে কিন্তু পরোটাগুলো বেশি ভালো লাগবে খেতে। আর পরোটাগুলো কতটা সফট হয়েছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এখন পেটাই পরোটাগুলো আমি সার্ভ করে নিচ্ছি। আর এখানে আমি ছোলার ডাল এবং আলুর তরকারির সঙ্গে সার্ভ করে নিচ্ছি। আর এই তরকারির সঙ্গে খেতে বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে পেটাই পরোটাটা বাড়িতে বানিয়ে খাবেন। আর কেমন লেগেছে একটা লাইক কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।